আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প বিনুরা। গল্পটি তাহলে শুরু করি। বিনু নোটে শাক বাছতে বাছতে শুনল শোবার ঘরে তার বাবা মাকে বলছে, কি দিনকাল পড়ল, কে যে কি বোঝাই যায় না গো। হরিপদর অমন ভালো ছেলেটা স্বদেশি করে, কেউ বুঝতে পারেনি গো। কি কাণ্ড, পুলিশ আসতে সব জানাজানি হয়ে গেল। ছিনাত তো পুলিশের চর ওই খবরটা দিয়েছে, তককে তককে ছিল কদিন থেকে। বিনু কান খাড়া করে রইল। মা বলছে, পুষ্পদিদি বলছিল আলুর বস্তায় নাকি বন্দুক লুকিয়ে রেখেছিল ওই ছেলে। আরও কোথায় কি রেখেছে খোঁজাখুঁজি চলছে, সবই জানা যাবে। কোমরে দড়ি দিয়ে নিয়ে যাবে এবার। মা গো মা, ওই ছেলের কাছে আবার বিনু পড়তে যেত? কি যে পড়াতো কে জানে বাবা, পেটে পেটে কত শয়তানি। হরিপদ ঠাকুরপো এবার বুঝবে কত ধানে কত চাল। বিনু শাক রেখে উঠে এসে বলল, মা, শয়তানিটা কিসের? দেশ তো আমাদের, আমাদের দেশ যদি অন্য কেউ নিয়ে নেয় আমরা চেষ্টা করব না আমাদের দেশ ফিরিয়ে আনার? বিনুর মা গালে হাত দিয়ে বলল, এসব কি বলছিস হতভাগী মেয়ে, চুপ কর। বিনু বলল, ঠিকই বলছি মা। এই সেদিন তোমার উঠোনে দড়িতে মেলা লাল টুকটুকে শাড়িখানা দুপুরবেলা কেতুর মা নিয়ে চলে গেল। তুমি জানতে পেরে ওদের বাড়ি থেকে শাড়িখানা নিয়ে এলে ঝগড়া করে। কেন মা, শাড়িটা কেতুর মাকে দিয়ে দিলেই পারতে তুমি। বিনুর মা মেয়ের দিকে তেড়ে গিয়ে বলল, কি এত বড় কথা, আমার প্রিয় শাড়ি ওকে দিয়ে দেব? বিনু সরে গিয়ে বলল, একই তো কথা হলো মা, আমার দেশ যে আমার প্রিয় তা অন্য দেশের লোক এসে কেড়ে নেবে, আমরা কিছু বলতে পারবো না। নয়নদা ঠিক করেছে। বিনুর বাবা হাঁ করে কথা শুনছিল। বিনুর মা তার দিকে ফিরে বলল, মেয়ের কথা শুনেছ? এ মেয়ের বিয়ের ব্যবস্থা করো, ওই ছিনাতকেই হ্যাঁ করে দাও। দোজপক্ষ তো কি হয়েছে, জমি জমা আছে, আগের পক্ষের ছেলে পিলে নেই। বিনুর বাবা গামছা ঘুরিয়ে হাওয়া খেতে খেতে বলল, না মানে বিনুর থেকে ছিনাত বয়সে কত বড়, তাছাড়া ছিনাতকে বিনু কাকা বলে ডাকে, ব্যাপারটা কেমন হবে না? বিনুর মা বলল, হোক গে কেমন, কোনো দেনা পাওনা নেই। বিনুর বাবা বলল, না না, ওই ছিনাতকে আমি জামাই বলে মানতে পারবো না। আমাকে যদিও দাদা ডাকে, কিন্তু জানি ব্যাটা আমার থেকে বয়সে বড়। আমার তেরো বছরের মেয়ের সাথে ওই কাদা খোঁচার বিয়ে কিছুতেই দেব না, এই বলে দিলুম।
বিনুর মা বলল, কাঁদু বলছিল ছিনা তোকে বলেছে নতুন বউকে সোনা দিয়ে মুড়িয়ে দেবে। বিনুর বাবা বলল, হ্যাঁ, ওর মুরত খুব জানা আছে, হাড় কেপ্পন। আমি পাশের গাঁয়ের নিধির সাথে কথা বলবো, ওর ছেলেটি বেশ। বিনুর মা বলল, তাই করো। অ বিনু, কটা কাঁচা লঙ্কা আর বেগুন তুলে আনতো, আমি ঘেপুর থেকে একটা শোল মাছ কিনে আনি। শুনলাম অনেকগুলো শোল মাছ ধরেছে নাকি। ও বাড়ির ন দিদি দুখানা নিয়ে এলো। নিজের ঘরে গিয়ে বিনু একটা টিনের বাক্স খুলল। তাতে একখানা ধারাপাত, একখানা স্লেট পেন্সিল আর গোটা ছয়েক বোমা। বোমাগুলো নয়নদা লুকিয়ে রাখতে বলেছিল। বিনু নয়নদার কাছে লেখাপড়া শেখে। গতকাল নয়নদা বলেছিল, জানিস আমার উপর পুলিশের নজর আছে, পালাতে হবে, এগুলো এখন রাখ তোর কাছে, আমি পরে নিয়ে নেব। তুই কাউকে এগুলোর কথা বলবি না। আর একটা কথা, আমি চলে গেলে তুই কিন্তু লেখাপড়া ছেড়ে দিস না। জানবি প্রকৃত শিক্ষাই জীবনের মূল মন্ত্র। শিক্ষাকে ছড়িয়ে দিতে হবে, বুঝলি? না হলে কেউ জানতেই পারবে না তারা এক অদৃশ্য শৃঙ্খলে শৃঙ্খলিত। বিনু বাক্স বন্ধ করে লঙ্কা বেগুন তুলতে গেল। একবার নয়নদার বাড়ির সামনে থেকে দেখে আসবে নাকি? আহা, পুলিশ নয়নদাকে না জানি কত কষ্ট দেবে, সব ওই বদমাস ছিনাতের জন্য। আবার শখ কত, বিনুকে বিয়ে করতে চায়। মাথা ভর্তি পাকা চুল, গর্তে ঢোকা চোখ। মাটাও তেমনি গয়না শুনে লোভে মরে যাচ্ছে। এই জন্যে শিক্ষার দরকার। মা কতটা লেখাপড়া শিখেছে কে জানে। মাসি একটা মামার বাড়িতে পোস্টকার্ডে চিঠি দেয়, সেটাও বিনুকে দিয়ে লেখায়। মা ঘেপুদের বাড়ি যাবে। ওখানে গেলে মা খুব গল্প করে ঘেপুর বউয়ের সাথে। ও মা গো, নয়নদাকে কোমরে দড়ি বেঁধে নিয়ে যাচ্ছে। ও কি, কিসের আওয়াজ? বোমার মতো চারিদিকে ধোঁয়ায় ধোঁয়া। দুজন মাটিতে গড়াগড়ি খাচ্ছে। ছিনাত মাটিতে বসে পড়েছে। নয়নদা দৌড় লাগিয়েছে নদীর দিকে। কাউকে আর ধোঁয়ার মধ্যে দেখা যাচ্ছে না। আবার একটা বোমা, এ কি কাণ্ড! বিনুর মা মাছের ঝুড়ি থেকে বোমা বের করে ছুটছে ছিনাতের তেঁতুল গাছের আড়াল থেকে। কি চালাক দেখেছ, কেউ দেখতেও পাচ্ছে না। নয়নদা এতক্ষণে নদীর ঘাটে পৌঁছে গেছে। বাড়িতে এসে বিনু বাক্স খুলে দেখল বোমাগুলো নেই। বন্দে মাতরম। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে ঝুমা ভট্টাচার্য, পাঠে জয়তী। ধন্যবাদ।